এখন বাজে রাত 10টা। আমার বরমশাই এখন দোকান থেকে আসলো। উনি এখন রাত্রে রুটি খাবে না, ভাতই খাবে। এই জন্য ওই যে ডালটা গরম করে দিই। রুটি খেতে ভালো লাগে না বলে গরমের মধ্যে। ভাত খাওয়ার পোকা, মানে তিন বেলা ভাত দিলে তিন বেলাই ভাত খাবে। তো এখানে এই যে কর্তার জন্য ভাত বেড়ে নিয়েছি, চলো দিয়ে আসি ভাতটা। রুটি খাওয়া যায় না, না ভাতই লাগে তোমার।
ভাত খাবো এত রাত্রে?
হ্যাঁ, ডাক্তার তোমাকে তিন বেলা ভাত খাইতে না করছে না? তিন বেলায় তোমার ভাত খাইতে লাগে।
ডাক্তার কি কি না করবে এখন।
মানে ভাত এত পছন্দ করে। তো
ডল নাই?
লঙ্কা নাই ঘরে, লঙ্কা ছাড়াই খাও আজকে। লঙ্কা ছাড়াই রান্না করছি, লঙ্কা ছাড়াই খাও। আর এই একজন রাত 10টা বাজে কি উৎপাত শুরু করছে, অত্যাচার করে খায় ওর বাবা বাড়িতে আসলে পরে। তা আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, রুটি খেয়ে নিছি, আর কিছু খাবো না এখন। তা গুড নাইট সবাইকে, টাটা।